যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে সেই দিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি সেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপ্ন ভেঙে নি রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে উপুক ঝমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বৈষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেবাগ পড়বে মনে অনেক ফাঁকি ঘন ঘন বুঝবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবি তোমার কঙ্কন কাঁদবে কুটি রঙ্গন সেউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছ্যাঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বুকের বধুর পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো আসে তোমারে সুখে পড়তো বাধা থাকলে যেজন পাশে আসবে না কো আসে পড়বে মনে মোরে বাহুতে মাথা ধুয়ে যেদিন ছুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে কেহ হয়তো থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে কোন রাতে এক তরিতে ছিল সাথে এমনি গাং ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তোরে ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন হেমনি করে কারা বন্ধ আমার মতন কেদে কেদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়াই চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুমান টুটবে সকল বন্ধন কুটির সেদিন ত্রাসে ক্রন্দন। করবে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি কানে চুজবে চোঁয়া চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাঘা ঘা তোমার ব্যথা হান্ত সেই আঘাতি জাঁচবে আবার হয়তো তখন আসব পান্থ সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সিঁধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুঁজবে বুঝবে সেদিন বুঝছু